আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জীবনে একবার হলেও এই পাঁচটি ইস্তেক ফার পড়ুন আল্লাহ রবুল্লা আলমিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশা এবং সেই সময়ে আপনি মনে মনে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন প্রিয় দর্শক এমন পূর্ণ আমল আপনারা কখনোই ছাড়বেন না তাই আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তালাকে ভয় করে নবীজি সাল্লাহ আলহিহসাল্লামকে ভালোবাসে যে ব্যক্তি জান্নাত রব্বুল্লা আলমিনের দিদার पिते এবং যে ব্যক্তি চায় জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করাতে সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি স্তেক ফারার আমলকে সুন্দরভাবে শিখবে এবং পরবর্তীতে নিয়মিত এই পাঁচটি স্তেক ফারার আমল করবে ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল্লা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন হে উম্মদ শোনো আমি নবী দৈনিক এক শতবার তবা ও ইস্তেক ফার করি তাহলে একটু ভেবে দেখুন প্রিয় দর্শক যেই নবীর কোনো গুনাহ নেই যেই নবী একেবারেই সেই নবী যদি দৈনিক এক শতবার তোবাউ ও ফার করতে পারে তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই এই আল্লাহ তালা গোপন করে রেখেছেন তাহলে আমরা কেন দৈনিক ইস্তেক ফার করতে পারবো না এবং আমাদের কি পরিমাণে ও ইস্তেকফার করা দরকার প্রতিদিন নবীজিসাল্লু আলাইস্লাম বলেন হেউ মত মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর ওই কবরে গিয়ে যে নাজাদ পেয়ে যাবে তার পরকালীন জিন্দিকিটাও ধন্য হয়ে যাবে আর যে ব্যক্তি ধরা পড়ে যাবে তার পরকালীন জিন্দিকিটা একেবারেই কষ্টময় হয়ে যাবে এজন্য প্রিয় দর্শক এখনো সময় আছে আল্লাহতাল কাছে তব ইস্তেকফার করে ফিরে আসুন আজকের ভিডিওতে দেখে ইস্তেকফার গুলো শিখে আল্লাহর কাছে ক্ষমা চান নিজের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিন নিজের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিন দর্শক আমরা চাই না যে আমাদের পরকালীন জিন্দিকিটা কঠিন হোক আমরা চাই আমাদের পরকালের জিন্দিকিটা সহজ করে দেওয়া হোক তো সহজ হবে আল্লাহর ফরজ বিধান পালন করার পাশাপাশি এই পাঁচটি ইস্তেক ইস্তেকফারের আমল করার মাধ্যমে তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেকফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই প্রিয় দর্শক আজকের ভিডিওতে বলা পাঁচটি ইস্তেকফারের মধ্যে সর্বপ্রথম নম্বর ইস্তেকফারটি হল নম্বর এক রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরেলানা এটা হচ্ছে পবিত্রকোর আনুল করিমের একটি আয়াত কোন ব্যক্তি যদি পবিত্রকোর আনুল করিমের এই আয়াতটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে আল্লাহ রব আলামিন তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকবেন হজরত আদম আলহিসাল্লাম ও আম্মাজান হাওয়া আলহিসাল্লাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন তখন রব্বুল আয়ালামিন তাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন জান্নাত থেকে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন একজনকে পৃথিবীর এই মাথায় এবং আরেকজনকে পৃথিবীর ওই মাথায় দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে সাড়ে তিন বছর পর্যন্ত অজর ধারায় কান্না শুরু করলো এই কান্না করতে করতে তারা বেশি বেশি বলতে লাগল রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাক লানা ওয়া তারা হ্যামনা লানা নন্না মিনাল কাসরিন রব্বুল কাছে ইস্তেগফার সম্পর্কিত কথাটা এতটাই ভালো লেগেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া এই কথাটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন তাহলে প্রিয় দর্শক কোন ব্যক্তি যদি ইস্তেগফার সম্পর্কিত এই আয়াতটি বেশি বেশি পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকবেন সুবহানাল্লাহ আর যদি খাঁটি ভাবে তওবা করতে পারেন তাহলে তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ তাহলে সর্বপ্রথম নম্বর ইস্তেগফারটি হলো রব বেনাজুয়েলামনা আনফুসানা ওয়া ইল্লাম তা লানা ওয়াত রাহেমনা ল না কুন নমিনাল খসরিন তারপরে পাঁচটি স্টেক ফার্টারের মধ্যে দ্বিতীয় নম্বর স্টেগ ফার্টি হল রব বিগ ফিরিলি রব বিগ ফিরি লি এর অর্থ হে অল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আমাকে ক্ষমা করুন আমাকে মাফ করুন আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায় নবীজি বলেন চক্ষু ভিজে কান্না দিয়ে যদি একটু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো চোখের পানিগুলো গালের নিচে আসার পূর্বে তোমার জন্য সুসংবাদ হল তোমার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সুবাহ আল্লাহ আকবর অথচ আমরা তো আজকে কান্না করতেই পারি না বিভিন্ন কষ্টের সময় আমরা কান্না করি অথচ আল্লাহ পাকের সামনে আমাদের কান্না আসে না প্রিয় দর্শক আমাদের অন্তরটা একেবারে পাথর হয়ে গিয়েছে শয়তান এমনভাবে অন্তরের মধ্যে বাসা বেঁধেছে যে কান্না আসবে তো দূরের কথা আরো হাসি এসে পরে আরেকজনের মনাজাতের মধ্যে কান্না করলে তাই দ্বিতীয় নম্বরে আমরা যে ইস্তিক ফাটি পেলাম রব বিগ ফিরিলি রব ফিরিলি রব ফিরিলি এটা বলে মনাজাতের মধ্যে কেঁদে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশা আল্লাহ তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন তারপরে তৃতীয় নম্বরে যে ইস্তেক আমলর কথা বলবো সেই ইস্তেক ফারটি হল সর্বশ্রেষ্ঠ ইস্তেক ফার সৈয়দুল ইস্তেক ফার নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন মানুষ মৃত করে দুইটা সময়ে হয়তো দিনে মৃত্যুবরণ করে হয়তো বা রাতে মৃত্যুবরণ করে এই দুই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে সুবহানাল্লাহ অথচ আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা সাইয়েদুল ইস্তেগফার পাঠ করতে পারি না আমরা এখনো পর্যন্ত শিখতে পারলাম না তো চলুন প্রিয় দর্শক আমরা সাইয়েদুল ইস্তেগফারটি শিখে নেই সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার সৈয়দুল ইস্তেগফারি হল আল্লাহ আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা خلقتني وأنا عبدك وأنا على عهدك ووادك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت এটি হলো সৈয়দুল ইস্তেক ফার তো তৃতীয় নম্বর আমরা পেলাম এই সবচেয়ে শ্রেষ্ঠ এটি আমরা পাঠ করবো আমাদের গুনাগুলোকে মাফ করানোর জন্য তারপরে চতুর্থ নম্বরের যে ইস্তেক ফারের কথা আমি আপনাদেরকে বলবো সেটি হলো ছোট্ট একটি স্তেক ফার আল্লাহ ফিরিলি আল্লাহ আল্লাহ অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন নবী মুসা আলহিস্লামের জামানার সেই নাফরমানের ঘটনা কে না জানে ওই নাফরমান চল্লিশ বছরের জিনাকার যুবক তারপরে সে একটু তবা করার কারণে আল্লাহ আল্লাহতাল্লার দরবার থেকে ক্ষমা পেয়েছিল আর আমরা কেন তবা করতে পারি না দেখুন দুনিয়াতে ক্ষমা চেয়ে ক্ষমা পাওয়া সম্ভব কিন্তু পরকালে গিয়ে কোনো ক্ষমা নেই অনেকে হাসরের সময় পরকালে গিয়ে আফসুস করবে যে হায় কেন দুনিয়াতে থাকতে আল্লাহর কাছে একটু মাফ চাইলাম না একটু তবা করলাম না তাই চতুর্থ নম্বরে যে স্টেক ফারটি আমি আপনাদেরকে বলেছি সেটিও আমরা মোনাজাতের মধ্যে বলতে পারি আল্লাহ ফিরিলি আল্লাহ হম্মাক ফিরিলি আল্লাহম্মা কে ফিরিলি হে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন তারপরে সর্বশেষ পঞ্চম নম্বরে যে স্টেগফারের কথাটি বলবো সেটি হল এই স্টেগফারটি আমরা কমবেশি সবাই জানি সেটি হলো আস্তা কফিরুল্লাহা রব মিন কুল্লি জাম বিউ আতুবু ইলাইহি লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আমি আবার বলছি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ইল্লা বিল্লাহ ইসতিকফারতে আমরা মোটামুটি সবাই পারি যারা না পারি আমরা অবশ্যই এখান থেকে শিখে নিব ইনশাল্লাহ এই ইসতিকফারগুলোর ফজিলত অনেক অনেক বেশি ইসতিকফারের অনেক পুরস্কার রয়েছে ইসতিকফার সম্পর্কিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো প্রিয় দর্শক পাঁচটি ইসতিকফার আপনারা অবশ্যই ভালোভাবে দেখে শিখে নেবেন এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে ইস্তিগফারার আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ইস্তিগফার কবুল করে আমাদেরকে মাফ করে দিন আমিন